সুকান্তের ছোড়া হাওয়াই চটি ও পাগড়িতে অভিযোগ দায়ের। গত 12ই জুন একটি রাজনৈতিক কর্মসূচিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কর্তব্যরত এক পুলিশ অফিসার কর্মীর দিকে হাওয়াই চটি ছুড়ে দেন। সেটি শিখ সম্প্রদায়ের একটি পুলিশ কর্মীর পাগড়িতে গিয়ে পড়ে বলে অভিযোগ করেছে কলকাতা পুলিশের শ্রীগুরু সিং সভা। এই ঘটনাকে কেন্দ্র করে শিখ সম্প্রদায়ের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। রবিবার কলকাতার প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে শ্রীগুরু সিং সভার সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ সিং বলেন, পাগড়ি, হাওয়াই চটি বা চপ্পল ছুঁড়ে বিজেপির রাজ্য সভাপতি ঘোরতর অন্যায় করেছেন। এই ঘটনার পরেও সুকান্ত মজুমদার বিন্দুমাত্র অনুশোচনা করেননি এবং তিনি ক্ষমাও চাননি। তাই কালীঘাট থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সুকান্ত মজুমদার পাগড়িকে অসম্মান করেছেন এবং তিনি অবিলম্বে ক্ষমা না চাইলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন শুরু হবে। এর আগে বিজেপির এক নেতা শিখ সম্প্রদায়ের পুলিশকর্মীকে খালিস্তানি বলে আক্রমণ করেছিলেন। এবার সুকান্ত মজুমদার অপমান করলেন। বিজেপি নেতার এই আচরণ আর বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদিও বিজেপি শিবির থেকে এই অভিযোগকে অস্বীকার করা হয়েছে এবং এটি তৃণমূলের চক্রান্ত হিসাবেই তারা দেখছে। তাদের দাবি, সেটি প্রকৃত অর্থে হাওয়াই চটি ছিল না, বরং প্রতীকী কিছু ছিল। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ব্যাখ্যা, রাজ্য পুলিশকে লক্ষ্য করে আমি একটি কাগজ ছুঁড়েছিলাম। সরস্বতী পুজোর অঞ্জলিতে আমরা ফুল ছুঁড়ে দিলে তা হাঁসের মাথায় গিয়ে পড়ে, তাতে কি কোনো অন্যায় হয়? আর যাদের মাথায় এই কাগজটি পড়েছিল তিনি আমারই নিরাপত্তা রক্ষী, তার তরফ থেকে কোনো রকমের অভিযোগ আনা হয়নি। দর্শক, সুকান্ত মজুমদারের এই ঘটনা প্রসঙ্গে যে প্রতীকী হাওয়াই চটি ফেলে দেওয়া হয়েছিল, তাতে করে তিনি ইচ্ছাকৃতভাবে ফেলেছিলেন না কোনো ইচ্ছা থাকা সত্ত্বেও সেটি ফেলা হয়েছে, সেটা কিন্তু একটা বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। এই ঘটনার প্রসঙ্গে আপনাদের ঠিক কী মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।